কি রে, কি হয়েছে তোর?
কি আর বলবো, কিছু বুঝতে পারছি না আমি কি বলবো।
তুই এখানে খাওয়া দাওয়া করছিলি কোথায় আর থাকছিলি কোথায়?
এমএলএ কাকার বাড়িতে।
কে এমএলএ?
এমএলএ বিকাশ দত্ত, যে পার্টি করে।
কেসটা খুব ঘাবলা মনে হয়েছে।
ঘাবলা মানে?
তোর একমাত্র জানাশোনার মধ্যে শুধু এমএলএ ছিল না আর কেউ ছিল?
না না, শুধু ওই ছিল।
তা ও আটকায় নাই তো আবার?
ও কি করে আটকাবে কাকা, ও তো ছেড়েই দিল আমাকে।
তোকে তো আটকায় নাই রে, মানে তোকে ছেড়ে দিয়েছে, তোর বউকে আটকায় নাই তো?
ঠিকই বলেছো কাকা, ও কিন্তু মনে মনে আমার বউকে ভালোবাসতো, থাকার চেষ্টা করতো, থেকেওছে দু তিনবার।
এবার আমি শিওর এ কাজ ওরই, আর কারুর লয়। কি হলো, চোখ বন্ধ করলি কেন?
এই কাজ যদি ওর হয়, আর গোষ্ঠীকে মেরে ক্যাতায় ভরে ক্যাতায় আগুন লাগিয়ে দেবো আমি।
উড়ি কাজ, উড়ি কাজ। ও তোকে আলা ভালা ছেলে পেয়ে তোর বউটাকে নিয়ে গ্যারেজ করে রেখে দিয়েছে কোথাও।
তাই নাকি কাকা, সত্যি করে?
হ্যাঁ রে ভাইপো হ্যাঁ, তুই জানিস এমএলএরা কত পলিটিক বাজ হয়?
আর পলিথিন গাঁড়ে ভরে দেবো আমার সাথে এরকম করলে।
পলিথিন লয় রে বড়, পলিটিক।
সেটা আবার কি কাকা?
পলিটিক মানে গোপনে কাজ সেরে কাউকে কিছু জানতে দেয় না ওরা।
ওখানকে ছেলে এমএলএ পলিটিক করেই লিখেছে যতদূর সম্ভব আমার বউকে।